আইনের শাসনে সবাই আমরা নিরাপদ। আইনের শাসন না থাকলে আমরা কেউই নিরাপদ না।
তারেক রহমান, দেখা যায় তারেক রহমান একজন বিএনপির নেতা, মানে মূল নেতা, যাকে কেন্দ্র করে দেখা যায় নেক্সট প্রেসিডেন্ট কিন্তু বিএনপির তারেক রহমান, তাকে নিয়ে হিরো আলম কথা বলে। বাংলাদেশটা কোথায় চলে গেছে ভাই?
কারণ সেই মারের ব্যথা এখনো যায়নি, আবারও তারা মারার জন্য কালকে আসছে।
হিরো আলমকে স্পষ্টভাবে বলতে চাই ভাই, তুই আগে একটা ওয়ার্ডের মেম্বার নির্বাচনে দাঁড়া, সেখানে গিয়ে প্রতিদ্বন্দ্বিতা কর, সেখানে যে অন্য দলের প্রার্থী থাকবে বা যে প্রার্থী থাকুক না কেন তার সাথে আগে ফাইট করে মেম্বারই যে পদ, সেখানে পারলে মেম্বার নির্বাচনটা কর। তোর ভাই অন্য যোগ্যতা থাকতে পারে, তুই ভালো মানুষ, অন্য কিছু, কিন্তু রাজনীতির প্রেক্ষাপটটা সম্পূর্ণ ভিন্ন। তুই তারেক রহমান তাকে নিয়ে কথা বলো, রিজভীকে নিয়ে কথা বলো, বিএনপির বড় বড় কর্ণধার তাদেরকে নিয়ে কথা বলো, তাদেরকে তাদের ছিটেফোঁটা, সম্মানের ছিটেফোঁটাও দিচ্ছিস না। কি একটা অবস্থা ভাই! কথা বলা সবার স্বাধীনতা রয়েছে, সবাই কথা বলতে পারে, কিন্তু তাই বলে তুই তারেক রহমানকে আজে বাজে কথা বলবি, অমুকের নামে কেস করবি, ডিবি হারুনের নামে, হারুনের নামে চালাই দিবি, ডিবি হারুন নাকি জোর করে তোকে কেস করাইছে, অনেক কিছু। ভাই তুই ডিশ ব্যবসা করতি বা দেখা যায় ক্যাসেট ফিতা বিক্রি করতে, ওইগুলো নিয়েই তুই পড়ে থাক, তুই তুই ওই লাইনে কাজ কর। তুই আসছো রাজনীতিতে এমপি হতে, তুই আসছো মন্ত্রী হতে, দেশ চালাবি। ভাই দেশ চালানো এত সহজ না, এত সহজ না। তোকে 10 জন মানে ভোট দেবে কিনা সেটা আগে নিজের মার্জিনে নিজেকে আসলে ভাবা যে আমি যে কোয়ালিটির বা আমি যে টাইপের, আমাকে মানুষ 10 জন, 100 জন, 500 জন ভোট দিয়ে নির্বাচিত করবে কিনা সেটা ব্যাপার। তুই আগে মেম্বারই নির্বাচন কর, সেখানে যদি জয়লাভ করো তুই চেয়ারম্যানই যা, তারপর আস্তে আস্তে তুই উপরে গ্রেডে যা। কিন্তু তুই প্রথমেই আসছো এমপি নির্বাচন করতে, তারপর মন্ত্রী হবি, দেশ চালাবি। ভাই এই স্বপ্ন দেখা বাদ দে। তুই এমনি ভালো আছো, মানুষ তোকে রেসপেক্ট করে, ভালো মানুষ ভাবে, সেই জায়গা থেকে ঠিক আছে তুই এমনি সামাজিক কাজ কর, কিন্তু এই লাইনে আসিস না। বিএনপি বা অমুক নেতা অমুক, দেখছি আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের নেতাদের বিভিন্ন কথা বলছো, সেটা জনগণ খাইছে, দেখা যায় আওয়ামী লীগ ফ্যাসিবাদী সরকার বা দেখা যায় তাদের আকামুকমের জন্য সেই জায়গায় তুই মার্কেট পাইছিস। কিন্তু বিএনপি নিয়ে যদি এই বর্তমান সিচুয়েশনে কথা বলা, যেখানে বাংলাদেশের 90% মানুষ চায় বিএনপি আসুক, জামাত আসুক, সেই জায়গায় তুই ভাই রাজনীতি করিস না ভাই।